আসসালামু আলাইকুম। আপনারা যারা নাম ছাড়া ব্ল্যাঙ্ক আইডি বা নাম ছাড়া ফেসবুক আইডি ক্রিয়েট করতে চান, আজকের ভিডিও তাদের জন্য। আজকের ভিডিওতে আমি আপনাদের সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দেবো কীভাবে নাম ছাড়া ফেসবুক আইডি ক্রিয়েট করতে হয়। চলুন আমরা সরাসরি মেন কাজটি শুরু করে দেই। হ্যালো বন্ধুরা, welcome to new video Jahid Tech BD channel. আজকের ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো আপনারা কীভাবে ফেসবুক আইডির নামটা ভ্যানিশ করে দেবেন অথবা কীভাবে আপনার ফেসবুক আইডি নাম ছাড়া চালাবেন, আপনার আইডি কীভাবে ব্ল্যাঙ্ক করবেন। আজকের ভিডিওতে সম্পূর্ণ প্রসেস জানতে পারবেন। তার জন্য আমরা কী করবো, আমাদের ফোন থেকে অ্যাট ফার্স্ট আমাদের ফেসবুক আইডিটি লগ ইন করে নেবো। ওকে, লগ ইন করার পর আমাদের আইডিতে কমপক্ষে কিন্তু 10 থেকে 15 জন ফ্রেন্ড থাকা দরকার। ওকে, এখানে আমার 13 জন ফ্রেন্ড রয়েছে, এই জন্য আমাদের হয়ে যাবে। এরপর আমাদের কী করতে হবে, এখানে দেখুন আমার যে আইডি রয়েছে, আইডির নিচে কিন্তু নাম রয়েছে, নিচে ফ্রেন্ড রয়েছে। ওকে, আমি কিছুক্ষণ পরে আপনারা দেখবেন যে আমার এই আইডির নামটা আর থাকবে না। ওকে, এখান থেকে আমরা কী করবো, এখান থেকে জাস্ট আমরা একটি নিকনেম অ্যাড করবো। তার জন্য সি your about info রয়েছে, জাস্ট এখানে প্রেস করে দেবো। আমাদের নিকনেম অ্যাড করতে হবে অ্যাট ফার্স্ট। ওকে, জাস্ট আমরা স্ক্রল করে একটু নিচে চলে যাবো। নিচে যাওয়ার পর এখানে দেখুন আদার্স নেম নামে একটি অপশন রয়েছে, অ্যাড আদার নেম, এখানে আমরা প্রেস করে দেবো। প্রেস করে দেওয়ার পর এখানে আমাদের একটি নাম দিয়ে দেবো। ওকে, এখানে আমি আমার নামটি দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে এই টিকমার্কটা আমরা দিয়ে দিব, যার কারণে আমাদের এই নিকনেমটা আমাদের যে আইডির নাম রয়েছে নামের পাশে থাকবে। ওকে, এরপর আমরা নিচে সেভ আইকন রয়েছে, সেভে প্রেস করে দেবো। সেভে প্রেস করার পর আমাদের নিকনেমটা অ্যাড হয়ে যাবে। আমরা যে ব্যাক করে চলে আসি, এখানে দেখুন এখানে জাস্ট এমডি জাহিদুল ইসলাম রয়েছে। আমরা একটু স্ক্রল করে দিয়ে দিলে কিন্তু এখানে চলে আসবে। দেখুন আমাদের নিকনেম কিন্তু চলে আসছে। ওকে, এখন আমাদের মেন কাজটি শুরু হবে কীভাবে আমরা আমাদের আইডির নামটা ভ্যানিশ করে দিব, অর্থাৎ কীভাবে নাম ছাড়া ব্ল্যাঙ্ক আইডি ক্রিয়েট করবো। ওকে, এর জন্য আমরা ব্যাক করে চলে আসবো। ব্যাক করে আসার পর উপরে দেখুন আমাদের 3 ডট লাইন রয়েছে, জাস্ট এখানে প্রেস করে দিব। এরপরে এখানে দেখুন আমাদের একটি অপশন রয়েছে সেটিংস, জাস্ট সেটিংসে প্রেস করে দেবো। সেটিংসে প্রেস করবো, আমরা সাধারণত যেভাবে ফেসবুকের নাম চেঞ্জ করি সেই পেজে যেতে হবে। এখানে দেখুন আমাদের অ্যাকাউন্ট সেন্টার রয়েছে, জাস্ট এখানে প্রেস করব। এখানে প্রেস করার পর আমাদের যে প্রোফাইল রয়েছে এমডি জাহিদুল ইসলাম, জাস্ট এখানে প্রেস করে দেবো। ওকে, এরপর আবার আমাদের নামের উপর প্রেস করে দেবো। প্রেস করে দেওয়ার পর এখানে দেখুন user name, profile picture, avatar রয়েছে। আমরা এগুলো কিচ্ছু করবো না, আমরা জাস্ট আমাদের নেমে প্রেস করে দেবো। আপনারা চাইলে ইউজার নেম অ্যাড করতে পারেন, বাট আমি এখানে দেখিয়ে দিচ্ছি কীভাবে নাম ছাড়া ফেসবুক আইডি ক্রিয়েট করতে হয়। ওকে, জাস্ট আমরা এখানে নেমে প্রেস করে দেবো। নেমে প্রেস করে দেওয়ার পর এখানে কিন্তু আমরা নাম চেঞ্জ করার একটি অপশন পেয়ে যাচ্ছি, বাট এখান থেকে আমাদের নাম চেঞ্জ করা সম্ভব না। এখান থেকে যদি আমরা নাম চেঞ্জ করি সেই ক্ষেত্রে আমরা কিন্তু নাম ছাড়া ফেসবুক আইডি ক্রিয়েট করতে পারবো না, আমাদের আইডিতে নাম থাকবে। ওকে, তার জন্য আমরা কী করবো, নিচে দেখুন এখানে ব্লু কালারের লার্ন মোর অপশন রয়েছে, জাস্ট আমরা এখানে প্রেস করে দেবো। এখানে প্রেস করার পর কিছুক্ষণ লোড নেবে। এরপর আমরা একটি ফর্ম পেয়ে যাবো, সেই ফর্মটি আমাদের পূরণ করতে হবে। আপনি একটু ভালোভাবে খেয়াল করুন, এখানে কিন্তু অনেক লেখা রয়েছে, আপনারা খুঁজে পেতে একটু সমস্যা হতে পারে। সো একটু ভালোভাবে খেয়াল করুন। আমি একটু নিচে চলে যাই। নিচে যাওয়ার পর এখানে দেখুন একটি অপশন রয়েছে how to change your name on Facebook, just আমাদের এখানে প্রেস করতে হবে। আমি আবার দেখিয়ে দিচ্ছি, আপনি একটু ভালোভাবে খেয়াল করুন। এখানে কিন্তু অনেকের সমস্যা হতে পারে, আপনারা অনেকে দেখবেন যে আমি যে অপশনগুলো দেখিয়ে দিচ্ছি সেটা খুঁজে পাচ্ছে না। কারণটা কি, কারণ এখানে অনেকগুলো অপশন রয়েছে। জাস্ট এখানে দেখুন আমি একটু স্ক্রল করে নিচে যাই। নিচে যাওয়ার পর এখানে দেখুন আমাদের এই অপশনটি এখানে চলে আসবে, how to change your name on Facebook. Just আমাদের এখানে কিন্তু প্রেস করতে হবে, অন্য কোথাও যদি প্রেস করেন সেই কিন্তু কাজটি আপনারা করতে পারবেন না, ফর্ম পাবেন না। জাস্ট আমরা এর পাশে যে তীর চিহ্ন রয়েছে জাস্ট এখানে আমরা প্রেস করে দিব। ওকে, প্রেস করে দেওয়ার পর এখানে দেখুন আমাদের লেখা রয়েছে আমরা যদি নাম চেঞ্জ করি তাহলে কিন্তু আগামী 60 দিনের মধ্যে পুনরায় চেঞ্জ করতে পারবো না। এটা আমাদের জেনে শুনে কিন্তু নামটা চেঞ্জ করতে হবে। এরপর আমরা কী করবো, এখানে দেখুন ফিল ইন the form রয়েছে, জাস্ট আমরা এখানে প্রেস করে দেবো।
এখানে প্রেস করার পরে আমাদের সামনে একটি ফর্ম চলে আসবে। এখন আমাদের কি করতে হবে, এখন দেখুন এখানে আমাদের একটা অপশন চলে আসছে নিউ ফার্স্ট নেম। আমরা জাস্ট এখানে প্রেস করবো। আমরা কিন্তু নাম ছাড়া আইডি ক্রিয়েট করতে চাই, যার কারণে আমরা এখানে পরপর চারটি স্পেস দিয়ে দিব। এখানে কিন্তু আমরা কিছু লিখবো না। ওকে, চারটি স্পেস দিয়ে দিলাম। এরপর এখানে দেখুন নিউ মিডল নেম, জাস্ট এখানে প্রেস করবো। প্রেস করার পর এখানে আমরা চারটি স্পেস দিয়ে দিব। ওকে, এই ফার্স্ট নেম এবং মিডল নেম এই দুটি অপশনে আমরা পরপর চারটি স্পেস দিয়ে দিলাম। দেওয়ার পর আমাদের এই অপশনে আমরা যে আমাদের আইডির নিক নেম দিয়েছিলাম সেই নিক নেমটা দিতে হবে। সেম যেভাবে আমরা নিক নেম দিয়েছিলাম সেম সেই নিক নেমটা আমাদের এখানে দিতে হবে। ওকে, দেওয়ার পর আমরা নিচে দেখুন একটা অপশন পেয়ে যাব। আমাদের এখানে কন্ট্যাক্ট করার জন্য একটি ইমেল অ্যাড্রেস দিতে হবে। এখানে আমি একটি ইমেল অ্যাড্রেস দিয়ে দিই। ইমেল অ্যাড্রেস দেওয়া হয়ে গেলে আমরা কি করবো, নিচে দেখুন সেন্ড আইকন রয়েছে, জাস্ট সেন্ডে প্রেস করে দেবো। ওকে, সেন্ডে আমরা প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর দেখুন আমাদের সামনে কেমন অপশন চলে আসে। ওকে, সেন্ড করার পর আমার সামনে হেল্প সেন্টারের অপশনটি চলে আসছে। আপনাদের এরর আসতে পারে, কোনো সমস্যা নেই। যদি এরর আসে তাও কিন্তু কোনো প্রবলেম হবে না। ওকে, এরপর আমরা কি করবো, এরপর আমরা ব্যাক করে চলে আসবো। ব্যাক করে আমরা সরাসরি আমাদের প্রোফাইলে চলে যাবো। প্রোফাইলে যাওয়ার পর আমাদের প্রোফাইলে একটি স্ক্রিনশট নিতে হবে। এখান থেকে আমরা একটি স্ক্রিনশট নিয়ে নেবো। স্ক্রিনশট আমাদের কাজে লাগবে। ওকে, স্ক্রিনশট নেওয়ার পর আমরা এখান থেকে ব্যাক করে আবার চলে আসবো। স্ক্রিনশট নেওয়া হয়ে গেলে আমরা আবার এখান থেকে থ্রি ডট লাইনে প্রেস করে দেবো। থ্রি ডট লাইনে প্রেস করে আমরা আমাদের হেল্প সেন্টার আবার চলে যাবো। ওকে, এখানে আসার পর দেখুন আমাদের সাপোর্ট ইনবক্স নামে একটি অপশন পেয়ে যাবো। জাস্ট এখানে প্রেস করে দেবো। এখানে প্রেস করে দেওয়ার পর আমাদের সামনে দেখুন সাপোর্ট ইনবক্সে প্রেস করার পর আমাদের সামনে এমন ইন্টারফেস চলে আসবে। দেখুন আদার্সের নিচে এই দুটি রিকোয়ারমেন্ট চলে আসছে। এখানে লেখা আছে your request to change your name, এখানে কিন্তু সেম লেখা রয়েছে। ওকে, জাস্ট আমরা যে কোনো একটাতে প্রেস করে দেবো। প্রেস করে দেওয়ার পর এখানে আমাদের একটি ফর্ম চলে আসছে, এটা আমাদের পূরণ করতে হবে। এখানে দেখুন your reply রয়েছে, জাস্ট আমরা এখানে প্রেস করবো। এখানে আমাদের কিছু লিখতে হবে, আমি এখানে লিখে দিলাম। আর এই টেক্সটটা আপনারা hdtechbd টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। ওকে, অথবা আপনারা চাইলে ভিডিওটা পজ দিয়ে লিখে নিতে পারেন। ওকে, এরপর আমরা কী করবো, এখানে দেখুন অ্যাড অ্যাটাচমেন্ট রয়েছে, জাস্ট এখানে প্রেস করে আমরা যে প্রোফাইল থেকে স্ক্রিনশট নিয়েছিলাম সেই স্ক্রিনশট এখানে সিলেক্ট করে দেবো। ওকে, দেখুন আমাদের সিলেক্ট করা হয়ে গেছে। এখানে লেখা রয়েছে 1.jpg। ওকে, জাস্ট আমরা এখান থেকে সেন্ডে প্রেস করে দেবো। যদি আপনাদের একবার দিলে না হয় এখানে বারবার দিতে হবে। আমরা এখানে আরেকবার দিয়ে দিলাম, একবার দেওয়ার কারণে কিন্তু আমাদের হলো না। আবার এখানে আমরা সিলেক্ট করে নিলাম। আমাদের স্ক্রিনশটটি সিলেক্ট করে নেওয়ার পর কিছুক্ষণ ওয়েট করে আমরা এখানে আবার সেন্ডে প্রেস করে দেবো। ওকে, যদি একবার না হয় আপনারা দুই তিনবারও দিবেন। ওকে, আমাদের কিন্তু এখানে দেখুন অলরেডি কিন্তু আমাদের রিপ্লাই চলে গেছে। আমরা এখন এখান থেকে ব্যাক করে চলে আসবো, আমাদের কাজ কমপ্লিট। এখন আমরা কি করবো, এখন আমাদের যে আইডি রয়েছে আইডিটা আমরা এখন এখান থেকে লগ আউট করে দেবো। আমরা 1 থেকে 2 দিন অর্থাৎ টোটাল আমরা সর্বোচ্চ 48 ঘন্টা ওয়েট করবো। ওকে, জাস্ট আমাদের আইডিটা এখান থেকে লগ আউট করে দিলাম।
বাই the way, hdtechbd নামে আমাদের আরও একটি চ্যানেল রয়েছে, আপনারা চাইলে আমাদের সেই চ্যানেলের সাথেও থাকতে পারেন। ডিসক্রিপশন বক্সে hdtechbd চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, এমনকি এই ভিডিওর টাইটেলও দেখুন মেনশন দেওয়া রয়েছে, অথবা আপনারা সার্চ দিয়েও বের করতে পারবেন hdtechbd YouTube channel.
প্রায় 2 দিন পর আবার ফিরে আসলাম। অলরেডি আমাদের আইডিটি কিন্তু ব্ল্যাঙ্ক হয়ে গেছে। আর এই আইডি ব্ল্যাঙ্ক হতে সময় লেগেছে মাত্র একদিনের মতো।
এখানে দেখুন আমার কিন্তু শুধুমাত্র এখানে নিকনেমটা রয়েছে, আমরা এখান থেকে নিকনেমটি রিমুভ করে দিব, তাই কিন্তু আমাদের আইডিটি ব্ল্যাঙ্ক হয়ে যাবে পুরোপুরি। আর আরেকটি কথা বলে রাখছি, সেটা হচ্ছে আমাদের কিন্তু একটি গুরুত্বপূর্ণ টপিক রয়েছে, যে টপিকটা আপনারা যদি ফলো না করেন সেই ক্ষেত্রে আপনার আইডি কিন্তু কখনো ব্ল্যাঙ্ক হবে না, সেটা একটু পরে দেখে দিচ্ছি। অ্যাট ফার্স্ট আমাদের এই আইডির কাজটি সম্পূর্ণ কমপ্লিট করে নেই। এখানে যেহেতু আমাদের নিকনেমটি রয়েছে, নিকনেমটা যদি রিমুভ করে দিই সেই ক্ষেত্রে আমাদের এই আইডি কিন্তু সম্পূর্ণ নাম ছাড়া হয়ে যাবে। জাস্ট আমরা এখানে প্রেস করে দেবো your about info, just এখানে প্রেস করে দিব। এরপর এখানে দেখুন আমাদের নিকনেমটি রয়েছে, জাস্ট আমরা এই পেন আইকনে প্রেস করে আমাদের নিকনেমটি রিমুভ করে দেবো। নিচে দেখুন ডিলিট নেম রয়েছে, জাস্ট এখানে প্রেস করলাম, ওকেতে প্রেস করে দিলাম, আমাদের আইডির থেকে কিন্তু নিকনেমটা এখন রিমুভ হয়ে গেছে। জাস্ট ব্যাক করে চলে আসলাম। এখানে দেখুন জাস্ট একটা স্ক্রল করে দিব, আমাদের আইডির নিকনেমটা চলে যাবে। দেখুন এখন দেখুন আমাদের এই আইডিতে শুধুমাত্র 63 ফ্রেন্ড রয়েছে, নিচে কিন্তু কোনো নাম লেখা নেই। ওকে, জাস্ট প্রোফাইল পিকটা রয়েছে। আমরা যদি আবার স্ক্রল করি দেখুন কোনো নাম কিন্তু নেই। আমরা একটু নিচে যেয়ে আবার যদি উপরে চলে আসি দেখুন আমাদের আইডিতে কোনো প্রকার নাম নেই। এখন কথা হচ্ছে সেই গুরুত্বপূর্ণ টপিকটা কি, যেটা মিস করলে আপনারা কখনো আপনার আইডি ব্ল্যাঙ্ক করতে পারবেন না। সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিকটা হচ্ছে আমরা শুরুতে এরকম একটি ফর্ম পূরণ করেছিলাম, এখানে ফার্স্ট টাইম রয়েছে, এখানে কিন্তু আমরা স্পেস দিয়েছিলাম। এখানে যদি আপনারা আপনার কিবোর্ড থেকে স্পেস দেন সেক্ষেত্রে কিন্তু হবে না, জাস্ট এখানে 4টি ব্ল্যাঙ্ক স্পেস দিতে হবে। এরপর দেখুন নিচে মিডল নেম রয়েছে, এখানে 4টি ব্ল্যাঙ্ক স্পেস দিতে হবে। আর এই ব্ল্যাঙ্ক স্পেসটা কিন্তু আমি আমার টেলিগ্রামে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে কপি করে নিতে পারেন। আর এখানে দেখুন আমাদের যে নেম রয়েছে সাব নেম, এখানে অবশ্যই আপনাদের নিকনেমটা দিতে হবে। নিকনেম দেওয়ার পরে কিন্তু 4টি ব্ল্যাঙ্ক স্পেস দিতে হবে। এটা কিন্তু আমি শুরুতে বলতে ভুলে গিয়েছিলাম, যার কারণে আমি পরে আবার বলে দিলাম। ওকে, এখানে আপনার নিকনেমটি দিয়ে দিবেন, দেওয়ার পর এখানে কিন্তু 4বার ব্ল্যাঙ্ক স্পেস দিতে হবে, আমি আবার বলে দিলাম। আশা করি বুঝতে পেরেছেন কীভাবে অতি সহজে যে কোনো আইডিকে ব্ল্যাঙ্ক আইডিতে কনভার্ট করবেন। আজকের ভিডিও এখানে সমাপ্ত করে দিচ্ছি। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওর মাধ্যমে যদি আপনাদের সামান্যতম উপকার করতে পারি তাহলে অবশ্যই ভিডিওটি লাইক দেন, নেক্সট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা ফেসবুক দেখছেন তারা পেজটি ফলো করে রাখুন। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। নেক্সট কে কোন টপিকে ভিডিও আছেন সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।